শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে বদলে গেছে দেওয়ালের চিত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় স্কুল, কলেজ ও বাড়ির দেওয়ালে বিভিন্ন ধরনের স্লোগান লেখা হয়। তবে সেই দেওয়ালগুলোতে এখন শিক্ষার্থীদের রং তুলির আঁচড় পড়েছে। আর এতেই নতুনভাবে সিরাজদিখান উপজেলার মালখানগর ডিগ্রি কলেজের বিভিন্ন দেওয়াল বদলে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো আমাদের আন্দোলন স্বাধীন বাংলাদেশ পর্যন্তই থেমে থাকেনি, আমরা স্বাধীনতা এনেছি। আমাদের নেক্সট টার্গেট আমরা সংস্কারও আনব। তো দেশ সংস্কারের মিশনকে সামনে রেখে সারা বাংলাদেশে যে সংস্কার হচ্ছে তারা বা তারই ধারাবাহিকতা আমরা মুন্সিগঞ্জ সিরাজদিখানেও আমরা আমাদের সংস্কার কাজ শুরু করেছি।
মঙ্গলবার তেরোই আগস্ট সকালে উপজেলার মালখানগর ডিগ্রি কলেজের দেওয়ালগুলোতে বিজয় উল্লাসের বিভিন্ন চিত্র আঁকতে দেখা যায়। দিনভর এইসব দেওয়ালের চিত্র আঁকার কাজ করেন শিক্ষার্থীরা। একই সঙ্গে ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীক ও ছবি আঁকা হয়।
যেহেতু আমরা ছাত্র জনগণ, তাই আমাদের দাবি হচ্ছে যে আমরা আমাদের এই এলাকাটাকেও সুন্দর করব। মুন্সিগঞ্জের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজের আশেপাশে ওরা গ্রাফিতি করা শুরু করে দিয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি সহ আমাদের যে পৌরসভা ভাঙচুর করা হয় দুর্বৃত্তরা করেছে, সেটাকেও সংস্কার করা হয়েছে। আমরা মালখানগরের স্টুডেন্টরা চাই আমাদের চারপাশে দেওয়ালটা খুব সুন্দর করে সাজুক, আমাদের রাস্তাঘাট খুব সুন্দর হোক। তারই পরিপ্রেক্ষিতে আমরা সবাই একত্র হই এবং আজকে আমাদের এই গ্রাফিতি কাজ শুরু করি, যেটা ইনশাল্লাহ খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং আমরা আমাদের এই এরিয়াকে নতুন করে একটা সুন্দর রূপ দিতে পারবো এবং আমাদের যে কলেজ এরিয়া আছে সেটা খুবই সুন্দর হবে।
এ সময় নেতৃত্ব দিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী হাসান, সরকারি হরগঙ্গা কলেজের আবু তালেব, মালখানগর ডিগ্রি কলেজের বর্ষা দাস, হাবিবুর রহমান, ফাহাদ শেখ, নুরিয়া ইসলাম, কাজী নাজমুল ইসলাম রূপন। এছাড়াও এই কাজে অংশ নিয়েছেন মালখানগর ডিগ্রি কলেজ সহ বিভিন্ন কলেজের প্রায় অর্ধশত শিক্ষার্থী।